তো এই নতুন বছরের এই নতুন সুযোগটি আবার আপনাদের কাছে সরকার দিচ্ছে, তো সেহেতু আপনারা সেটাকে ভালো করে খেয়াল করে এই সুযোগটি আপনি নেবেন। হ্যালো বন্ধুগণ, আপনাদের জন্য আবার একটা খুশির খবর নিয়ে চলে এসেছে আমাদের সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, উনি সমস্ত চাষিদের জন্য এবং chc যারা খুলবেন এবং যারা ছোট বড় যন্ত্রাদি গতবারের সাবসিডিতে অ্যাপ্লাই করেননি বা পাননি, ওনারা যদি আবার এই সেকেন্ড ফেজে আবেদন করেন তাহলে ওনারা আবেদন করতে পারেন। গত সেপ্টেম্বরে যে সকল আমাদের চাষি ভাইরা অনলাইনে কৃষি যন্ত্রপাতি কিনতে পারেননি বা সুযোগ হয়ে ওঠেনি, সেই সমস্ত চাষিদের কথা চিন্তা ভাবনা করে আবার আমাদের পশ্চিমবঙ্গ সরকার আবার একটি সুযোগ আমাদের চাষি ভাইদের সামনে এনে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার এই স্ক্রিনে দেখুন, ওপরে ওয়েস্ট বেঙ্গল সরকারের একটি নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশটি দেখুন, এই নোটিশটিতে কি লেখা আছে আপনারা যদি বুঝতে পারেন তাহলে তো খুবই ভালো। মোটামুটি আমি আপনাদের নোটিশে কি লেখা আছে সেটা আপনাদেরকে বাংলাতে বুঝাচ্ছি। এখানে দেখুন লেখা আছে সর্বপ্রথম ইন টার্মস অফ ক্লজ। এবারে যে গাইডলাইন্সগুলো রয়েছে আমাদের ফার্ম মেকানাইজেশন স্কিমে, মানে অর্থাৎ সরকারিতে যে কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে দেওয়া হয় সেই যে স্কিমটি রয়েছে, সেই স্কিমের যে গাইডলাইন্সটা দেওয়া আছে, সেই গাইডলাইন্সে আবার একটা মেমোরেন্ডাম চিঠির মাধ্যমে আপনাদেরকে নোটিশ দিয়েছে, বা যে সকল দপ্তরে এই সকল স্কিম রিলেটেড কাজগুলো হয় সেই সমস্ত দপ্তরে এই নোটিশটি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনাদেরকে আবার খুবই অতি শীঘ্রই একটি কৃষি যন্ত্রপাতি ক্রয় করার একটা সাবসিডির যে আমাদের সুযোগ, সুযোগটি আবার আপনাদেরকে দেওয়া হবে সেটা পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে। এখানে দেখুন, এখানে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে, এই নোটিশটি পাবলিশ করা হয়েছে অ্যানেক্সার বির মাধ্যমে এবং সেটি উনিশ বারো দু হাজার তেইশ, উনিশ বারো দু হাজার তেইশের একটি মিটিংয়ের মাধ্যমে তারপরেই এই অ্যানেক্সার বিটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেটি নোটিশের মাধ্যমে বিভিন্ন দপ্তরে সেটা পাঠানো হয়ে গেছে। এখানে দেখুন কি লেখা আছে, for execution of farm mechanisation scheme, যেমন ছোট যন্ত্রপাতি বা বড় যন্ত্রপাতি এবং তার সঙ্গে custom hiring centre, okay, for the year two thousand twenty three এবং থেকে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এটি একটি সেকেন্ড ফেজের সুযোগ, যেটা ফার্স্ট ফেজে সম্পন্ন হয়েছিল আট সেপ্টেম্বর থেকে সম্ভবত পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে। তার পরিবর্তে আবার সরকার একটা স্থির একটি সিদ্ধান্ত নিয়েছেন, সেটি হবে আপনাদের এই জানুয়ারি মানে এই নতুন বছরে জানুয়ারিতে খুব সম্ভবত আগামী সপ্তাহ থেকেই এই পরিষেবাটি নেওয়ার জন্য অনলাইনে যে সকল প্রসেসগুলো রয়েছে সেই সমস্ত প্রসেসগুলো মোটামুটি আপনারা সম্পন্ন করতে পারবেন। তো এই সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি নেওয়ার জন্য আপনারা খুবই বিচক্ষণভাবে আপনারা অনলাইনে আপনারা বা নানান সংবাদ মাধ্যমে এবং কাগজ পত্রিকার মাধ্যমে বা কোনো টিভিতে আপনারা কিন্তু চোখ কান খোলা রাখুন, কারণ ইতিমধ্যেই আমাদের আমাদের সরকার আবার সেই সুযোগটি আমাদের কাছে নিয়ে আসতে চলেছে। তো বন্ধুগণ, এই যে নোটিশটা আছে, এই নোটিশের মাধ্যমে বন্ধুরা তাহলে মোটামুটি আপনারা একটা ধারণা করতে পেরেছেন যে গত সেপ্টেম্বর মাসে যারা আবেদন করতে পারেননি তারা কেবলমাত্র এইবারে একটা আবার এই নতুন বছরের পূর্তিতে আমাদেরকে সরকার আর একটি সুযোগ দিচ্ছে। তো এই নতুন বছরের এই নতুন সুযোগটি আবার আপনাদের কাছে সরকার দিচ্ছে, তো সেহেতু আপনারা সেটাকে ভালো করে খেয়াল করে এই সুযোগটি আপনি নেবেন। হ্যাঁ, তো বন্ধুগণ, এরপরে আসি এই নোটিশে আমাদের বিশদভাবে জানবো যে কি কি দেওয়া আছে বা কি কি যন্ত্রপাতি আমরা আবার আবেদন করতে পারবো। কিন্তু এর আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুগণ, এই যে সেকেন্ড ফেজের যেটা সেকেন্ড ফেজের যেটা আবেদনপত্রটি নেওয়া হবে, আবেদনপত্রগুলি অ্যাকসেপ্ট করবেন কেবলমাত্র তারাই সরি কেবলমাত্র তারাই চিহ্নিত হবে বা সিলেক্টেড হবেন যারা গত সেপ্টেম্বর মাসে, মানে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে যারা আবেদন করেছিলেন এবং যারা অ্যাপ্রুভড হয়ে গেছেন, মানে কিছু যন্ত্রপাতি উনি ক্রয় করেছেন, সরকারি সাবসিডি পেয়েছেন, সেই সকল চাষিরা কিন্তু এবারে হয়তো আবেদন করার সময় আপনার আধার কার্ডের নাম্বারটি রিজেক্ট হতে পারে বা আবেদন করলেও আপনি না পাওয়ার চান্সেসটা বেশি। আমি ঠিকঠাক বলতে পারছি না, তবু মোটামুটি আমি যতটা জানি সেই দিক থেকেই আমি আপনাদেরকে জানাচ্ছি যে একমাত্র এই সেকেন্ড ফেজে তারাই অগ্রাধিকার পাবেন যারা লাস্ট মানে ফার্স্ট ফেজে যারা কোনোরূপ কোনো সরকারি সহায়তা পাননি। তো আসুন তাহলে যারা পাননি তারা আবেদন তো করবেনই, তো এইবারে অর্থাৎ সেকেন্ড ফেজে আপনাদের জন্য সরকার কি কি যন্ত্রাদি রেখেছেন সেই দিকে আসুন একবার আমরা নজর দিই। তো সর্বপ্রথম দেখুন অ্যানেক্সার বিতে কি দেওয়া আছে, additional list of approved models of different farm machinery and implements under farm mechanisation schemes two thousand তেইশ থেকে চব্বিশ ইন ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখুন সর্বপ্রথম আপনি এক থেকে এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর সিরিয়াল থেকে আপনি একেবারে নিচে পঁচাশি পর্যন্ত আপনি আইটেম পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন জিনিস এবং তার বিভিন্ন মডেল নাম্বার সমেত বিভিন্ন ক্ষমতার অধিকারী সমস্ত যন্ত্রাদি আপনারা ক্রয় করতে পারবেন।
সর্বপ্রথম দেখুন, আপনি এই যে name of farm name of farm machinery এবং ইমপ্লিমেন্টস, এর মধ্যেই আপনি কি কি জিনিস চাচ্ছেন, অর্থাৎ আপনার চাহিদাটা কি, এইবারে আপনি কি যন্ত্র কেনার জন্য আবেদন করবেন সেটা এই লিস্টের মধ্যেই আপনি এক এক করে আপনি পেয়ে যাবেন। তো এবারে যেটা কিনবেন সেটি আপনি সাইডে পেয়ে যাবেন যে সেটা কোন কোম্পানি অর্থাৎ কোন ম্যানুফ্যাকচারার থেকে সেটা আপনাকে দেওয়া হবে এবং সেটার জন্য কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং তার মডেল নাম্বার কি কি থাকবে এবং কোন কোন মডেল নাম্বারে তার ইন্ডিকেটিভ কস্ট মানে তার দাম কত হবে। তো সেই রূপে আমি এক এক করে বললে বন্ধুগণ, এই ভিডিওটি মোটামুটি অনেকটাই প্রায় লম্বা হয়ে যাবে। সেই কারণে মোটামুটি আমরা জেনে নেব যে কি কি জিনিস এর মধ্যে আছে, মানে এই সেকেন্ড ফেজে কি কি সরকার আমাদেরকে জিনিস দেবে। সর্বপ্রথম দেখুন ড্রোন। ড্রোন একটি যন্ত্র যেটা এগ্রিকালচারাল পারপাসে ইউজ করা হয়, সেটি যদি কোনো চাষি ভাই কিনতে চায় তাহলে তার জন্য সুবিধাটি দেওয়া আছে। এরপরে দেখুন মালচার। মালচার যদি কেউ কিনতে চায় তাহলে দেখুন model number G R M five, model number G R M six, G R M ফাইভের মূল্য দেখুন এক লাখ আটষট্টি হাজার তিনশো বা জি আর এম সিক্সের দেখুন মূল্য এক লাখ চুয়াত্তর হাজার নশো। এইরকমভাবে আপনি যদি স্ট্র রিপার, স্ট্র রিপার মানে আপনারা আশা করি বুঝতেই পারছেন, এই এই যে ধান কাটার যে মেশিন মানে হারভেস্টার, সেই হারভেস্টারে কেটে ধান কেটে নেওয়ার পরবর্তী যে খড়টা মাটিতে থেকে যাচ্ছে, অর্থাৎ মাঠে পড়ে থাকা যে খড়টি, সেই খড়টিকে একটা রেপার যন্ত্রের সাহায্যে সেটিকে সুন্দরভাবে একটা রোল করে দেওয়া যাবে। রোল করে সেটা আমরা অন্য স্থানে আমরা সরিয়ে সেটাকে নিয়ে যেতে পারি। তো সেই সেইটার জন্য আপনারা কেউ যদি চান তাহলে মোটামুটি সেইটার জন্য সরকার ভালোভাবে আপনাদেরকে সাবসিডি দিচ্ছে। তো এই স্ট্র রিপার যদি আপনি কিনতে পারেন, বা যদি সুপার সিডার মানে বীজ বোনার যন্ত্র, বা এখানে দেখুন এই যে কম্বাইন হারভেস্টার দিয়েছে, ওকে, কম্বাইন হারভেস্টার যেটা হচ্ছে ট্রাক্টরের দ্বারা অপারেট করা হবে, বা ম্যানুয়াল থ্রেশার, ম্যানুয়াল থ্রেশার মানে ধান ঝাড়ানোর মেশিন সেটি আছে। প্লাস দেখুন মাল্টিক্রপ থ্রেশার মানে একটি থ্রেশার মেশিন যেটাতে মোটামুটি আপনি ধান গম সব কিছুই মোটামুটি ঝাড়াতে পারবেন। তো এইভাবে দেখুন চাক কাটার মেশিন আছে, তারপর দেখুন কম্বাইন হারভেস্টার আছে, সেলফ প্রপেল, তো অনেক রকমই এর মডেল নাম্বার আছে। তো মডেল নাম্বার অনুযায়ী তার তার রেটগুলো আছে। তো এরপরে দেখুন আপনি দেখুন paddy thresher, paddy thresher paddy thresher মেশিনটি দেখুন আপনি আপ টু চার মেট্রিক টন পার আওয়ার, তো এর জন্য দেখুন এক লাখ আটানব্বই হাজার মতো দাম পড়বে। এবং এরপরে দেখুন ছোট যন্ত্রাদি, ছোট যন্ত্রপাতি যদি কোনো চাষি কিনতে চান ওনার জন্য দেখুন ব্যাটারি চালিত যে স্প্রেয়ার মেশিন, ওকে, ব্যাটারি চালিত স্প্রেয়ার মেশিন যার model number K S twelve by twelve, সেটি আপনার টোটাল ইন্ডিকেটিভ কস্ট পড়বে তিন হাজার সাতশো পঁচাত্তর টাকা। এইরকমই কেউ যদি আবার ওয়েল মিল মানে তেল ভাঙানো বা তেল মারানো যদি মেশিন কিনতে চায় উইথ ফিল্টার, তাহলে দেখুন তার জন্য রয়েছে, তার মডেল নাম্বার দেখুন double A T M O M S five, তার মূল্য দেখুন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই যে বন্ধুগণ যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকাটা হচ্ছে টোটাল ইন্ডিকেটিভ কস্ট, এর ওপরে কিন্তু আপনার ছাড় দেওয়া হবে। ওকে, হয়তো ফর্টি পার্সেন্ট ছাড় দেবে বা থার্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেবে কি যাই হোক, তো এই কস্টের ওপরে কিন্তু ছাড়টা আসবে। এরপরে ধরুন কেউ যদি রাইস মিল কিনতে চান, মানে ছোট রাইস মিল, সেক্ষেত্রেও উনি ছাড় পাবেন। এর এরপরে যে দেখুন পেট্রোল চালিত পাম্প সেট, পেট্রোল চালিত pump set up one point five থেকে ফাইভ এইচপি পর্যন্ত, যার মূল্য একুশ হাজার পাঁচশো। তারপরে দেখুন আবার অন্য একটি মডেল নাম্বার আছে W B twenty X D, সেইটা ছাব্বিশ হাজার টাকা। আবার দেখুন ইলেকট্রিকের পাম্প সেট দেড় থেকে তিন এইচপি পর্যন্ত, সেটা দেখুন তেরো হাজার তিনশো একাশি টাকা। এরপরে যদি কেউ রোটাভেটর কিনতে চায় ছ থেকে আট ফিট পর্যন্ত, তার ক্ষেত্রে দেখুন এক লাখ পনেরো হাজার নশো কুড়ি টাকা। আবার রোটাভেটর অন্য একটি মডেল নাম্বার আছে, সেটি অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড। এইরকমভাবে বন্ধুগণ আমরা রোটাভেটরও কিনতে পারবো। এরপরে চলে যাই ট্রাক্টরের দিকে। ট্রাক্টরও দিচ্ছে আমাদের এই সেকেন্ড ফেজে। তো এই এই ট্রাক্টর দেখুন কুড়ি থেকে পঁয়ত্রিশ এইচপি পর্যন্ত যদি ক্ষমতা সম্পন্ন ট্রাক্টর হয়, সেখানে আপনি হল্যান্ড কোম্পানির ব্লু সিরিজের সিম্বা থার্টি নামে একটি মডেল আছে, সেইটি আপনি পাঁচ লাখ সত্তর হাজার টাকা যার ইন্ডিকেটিভ কস্ট, এর ওপরে ছাড় পাবেন আপনি। তো এইরকমভাবে যদি ছত্রিশ থেকে পঞ্চাশ এইচপি যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে দেখুন সাত লাখ তিন হাজার টাকা তার ইন্ডিকেটিভ কস্ট। ছত্রিশ থেকে পঞ্চাশ এইরকমভাবে দেখুন বিভিন্ন মডেল নাম্বার অনুযায়ী কিন্তু রেটটা বিভিন্ন। ওকে, এইগুলো কিন্তু বন্ধুগণ আর একটা জিনিস যেটা আপনাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে দেখুন আপনি যদি শুধু এই ট্রাক্টরটা কিনতে যান, তাহলে আপনার এই ট্রাক্টরটি ছত্রিশ থেকে পঞ্চাশ এইচপি পর্যন্ত যদি হয়, তাহলে তার মূল্য সাত লাখ তিন হাজার পাঁচশো, টোটাল ইন্ডিকেটিভ কস্টের উপরে ছাড় আছে।
তো এইটা দেখুন কারা কারা পাবে, যারা chc তৈরি করবে অর্থাৎ কাস্টম hiring center, তারা কিন্তু এটা পারবে। আবার যদি কারো এই ফার্ম মেকানাইজেশন বিজনেস করে তারাও চাইলে এটা কিনতে পারবে। কিন্তু যদি কোনো ছোট চাষি ছোট চাষি উনি যদি এই সুবিধাটা নেবেন বলে, তাহলে কিন্তু উনি আবেদন করতে পারবেন না। এইগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ছোট চাষি ছোট যন্ত্রাদি উনি কিনবেন, আর বড় যদি যারা এই এখানে যারা বড় বড় জিনিসের জন্য আবেদন করবেন তার জন্য কিন্তু আবেদনপত্রটা অন্যরকম বা তার যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। আপনার পাশে অনেক রকম লাইসেন্স থাকতে হবে, তবেই আপনি chc একটি ওপেন করতে পারবেন। আর chc ওপেন করলে তবে আপনাকে এই সকল জিনিসগুলো আপনাকে সরকার ছাড় সমেত দেবে। তো আপনাকে মোটামুটি আবেদন করার সময় আপনাকে দেখে নিতে হবে যে আপনি কি কি জিনিস পাওয়ার যোগ্য আছেন বা আপনাকে কোন কোন জিনিস সরকার থেকে দেওয়ার অনুমতি আছে, সেইগুলি দেখে তবে আপনি আবেদন করবেন। কিন্তু আমি বলবো যেটা প্রথম ফেজে আপনাদের যেভাবে মানে যেভাবে প্রায় দশ পনেরো দিন মতো সময় ছিল আবেদন করা, আশা করি এই সেকেন্ড ফেজে আপনাদেরকে এতদিন ও পর্যন্ত আবেদন করতে মানে সময় নাও দিতে পারে, সেহেতু আপনাদেরকে চোখ কান খোলা রাখতে বলবো, কারণ খুবই সীমিত সময়ের মধ্যে হয়তো এই সেকেন্ড ফেজটি সম্পূর্ণ হবে। তো আপনারা সমস্ত সংবাদ মাধ্যম, টিভি, রেডিও, টিভি, টেপ সব কিছু মোটামুটি আপনারা খুলে রাখবেন, কাগজ পেপারে লক্ষ্য রাখবেন। আপনারা প্রয়োজন পড়ে রোজ একবার করে মাটির কথা অ্যাপসে গিয়ে আপনারা বা মাটির কথা ওয়েবসাইটে গিয়ে আপনারা এই এফএফএসএম এর বা এই কৃষি jontradi যে সাইটটা আছে সেই সাইটে গিয়ে আপনারা লক্ষ্য রাখুন যে কবে আপনাদের জন্য এই আবেদনগুলো সিস্টেমগুলো খুলবে। তো আজকের জন্য এইটুকু। তো দয়া করে বন্ধুগণ আপনারা মোটামুটি সতর্কতা নিয়ে থাকবেন, যাতে করে আপনাদের এই সেকেন্ড চান্সটাও যেন না মিস যায়, সেইটাই আমি কামনা করি আপনাদের কাছ থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যদি কোনো কিছু এইরকমভাবে সরকার থেকে যদি কোনো স্কিম রিলেটেড খবর আমি পাই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে আমি সাহায্য করব, জানাবো আগে। তো বন্ধুগণ প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমি আপনাদেরকে খুবই তাড়াতাড়ি এইরকম সরকারি খবর আপনাদেরকে খুবই তাড়াতাড়ি দিতে পারি। ধন্যবাদ।